আচ্ছা হ্যাঁ, ভিডিও কলে বলে দেখছে, ক বলে তারা তো দেখা দেখি দি বড় না ছোটো দিহি অন। আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালে আমি একটু হাঁটতে বের হয়েছিলাম, অনেকদিন ধরে লং ভিডিও দিতে পারি না। রাত্রেবেলা আমি হইল গরুর মাংস দিয়ে ভাত খাইছি, বাপের বাড়ি বেড়াইতে আসছি, জোর করে খাওয়াই দিছে, এখন লড়তারি না। এ তোমরা কি খেলা ডাকছো না এমনিতেই? হ্যাঁ, এটা কে রে ছেলেটা কে? তো যাকে না ফুটবল খেলা হয় সবসময়, এই যে এই যে খেলোয়াড়গুলা বাচ্চাগুলা খেলতেছে, প্র্যাকটিস নিতেছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো আশা করি আল্লাহর মতে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। তো মনটা আমার খারাপ, আমি ভিডিও দিতে পারতাছি না সময়ের অভাবে। ভাবলাম যে অনেকদিন পরে একটা লং ভিডিও আমার বন্ধুদেরকে দেই দিয়া। এ হাঁসটি কার? তো এই জন্য তা আসলে অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে গ্রামও। যারা আমরা শহরে থাকি তারা বৃষ্টি হলে সমস্যা হয় না, যেহেতু গ্রামে বৃষ্টি বাদল হইলে বন্ধুরা একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এখন আসছি গ্রামে, বৃষ্টির জন্য বের হইতে পারতাছি না, সকালে হাঁটতে বের হয়েছি। হাঁটতে বের হয়ে ভাবছি এদিক দিয়ে যাই। তো ছোটো ভাই ওই যে মাছ চাষ করছে পুষ্করিণীতে, মাছের মধ্যে এখন আদার দিব। তো একটু দেখি বন্ধুরা কেমন, আর দেশের লুকিং অন্যরকম, দেখেন বৃষ্টি গ্রামের অবস্থা। হ্যাঁ, আর অবস্থা, আকাশের অবস্থা দেন, হাই রে বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আজকে আষ্ট দিন ধরে বৃষ্টি হইতেছে। এই যে আমি আকাশের লুকিংটা দেখাই, আকাশের লুকিংটা দেখাই। তো এই যে এখন পুষ্করিণীর মধ্যে আমার ছোটো ভাই মাছ চাষ করব, মানে মাছ চাষ করছে বাইকনা, মামু বাইকনা মিললে। তো সবসময় জানি মামু আর বাইকনা তো কোনো কিছু হয় না। তো এখন আল্লাহ দিলে করতেছে। ভিতর দা ঢোকা যাবে নি? এই যে মাছ চাষ করতেছে তো, তো মাছে আদার দিব। আমি আবার এগুলা দেখি নাই, আজকে ভাবলাম যে একটু দেখা নেই মাছের আদারটা কিভাবে দে। তো আমি যেহেতু দেখতেছি, আমি আর একা দেখবো কেন, আমি আপনারা দেখাই। যেহেতু আমি ব্যস্ততার কারণে লং ভিডিও দিতে পারতাছি না, দীর্ঘদিন হয়েছে ভিডিও ছাড়ি না রে। আমার দর্শক আমার জন্য অপেক্ষা করে আছে। ইয়া রুমন ছাপ্পান্ন হাজার লয়ে গেছে গা। হ্যাঁ, তো যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দেন, এই যে আমার ছোটো ভাইয়া লিক করছে, তো তো ও আর সবসময় সব কিছুতে উদ্যোগ আছে, কিন্তু আরে ও সব কিছুতে ওর আগ্রহ আছে, কিন্তু সময়ের জন্য করতে পারে না।
হ্যাঁ, আর কইরাও সাকসেস না। তো বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেন কি সুন্দর লাগতেছে মাছের আদারগুলা দিতেছে। নাস্তা করলাম এলে আইসা দিই যে আমি যখন দেখবো আমার বন্ধুরা আরো দেখাই কি সুন্দর লাগতেছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার বাইরে ব্যবসা লাভবান হয়। তো অনেক কষ্ট করে চাষ করতেছে, দিন রাত মানুষের জন্য খাটতেছে, আর এদিক দিয়ে মাছটা চাষ করছে অনেক আশা করে। এখন যদি মাছগুলা ঠিক মতো সঠিকভাবে ও তাইলে যদি ওর আশাটা পূরণ হয়। দেন কিভাবে খাইতেছে মাছটি, ওই যে ওই যে বল দিয়া দিয়া এই যে আদারগুলা খিচ্ছা দে, এই যে এই যে এই যে এই যে আদারগুলা দিচ্ছে, আর এগুলা মশলা টিকা টিকা খাইতেছে। সবারই খাবারের প্রয়োজন, আমরা যেমন খিদা লাগলে পাগল হয়ে যায় গিয়া, মানুষ তো হাঁস পশু মুরগি ছাগল মাছ সবারই পেট আছে, খিদা আছে। খালি বাংকাশি ছাড়ছত ওইয়া কামালে বোঝে গাইতেছে কো হুদা ফাঙ্কাশি ছাড়ছে আমি কিনা কো আজকে টান দিব নি জাল, আমি কারো না কি জাল দিব টান দিব আজকে মাত্র ছাড়ছে, টান দিলে নিয়ে হাইতে ওই মারি দালাইছে মাগনা আর মেষ্টা ভাতার তেহারা কিয়া দিছে।
ইয়া ভেন্ডি দানা সুন্দর লাগে ঘুরাও।
এই তো। তো গাইস আমি কেউ কিছু মনে করেন না, আমি অনেকদিন যাবত ভিডিও দিতে পারতেছি না। আমি জানি না আমার বন্ধুরা আমার আফুরা ভাইয়ারা সবাই একসাথে এখন আমার চ্যানেলে আছে কিনা, তবে আপনারা সাপোর্ট আমি পাইতেছি, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা। আমি ভিডিও না ছাইরাও যে আপনারা আমার পাশে আছেন, আমার চ্যানেলটা ফলো করেন, এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইরে। তো এই যে হারে কি কষ্ট করে গো বাইরে আমার, তো এর লেগে দোয়া করবেন সবাই, ও যাতে সুস্থ থাকে সবল থাকে, ওর মনের আশাটা যেন পূরণ হয়। আর এই একটা কটকটি, এই কটকটি, এই যে মাছগুলো চতুর্দিকে চড়ছে, এই যে এগুলা আদার, আরে কি সুন্দর করে এই খাইতেছে। ওই যে ওই যে ওই জায়গায় লো একসাথে জড়ো হয়েছে, যেগুলা এগুলো একসাথে জড়ো হয়েছে এখানে, আর এগুলো একসাথে ঘুরা ঘুরা খাইতেছে। ওই পারদানে দেখ কারিডি
মাথা খাইলে মাথা তো মাছ কম কম লাগবে। ইয়া এটা পাক করে খাই।
আল্লাহ
আমি হেতা মাছ বাংলা মাছ
ইয়া করিস তুই আজকে রান্না বান্না ই করিস না,
সিরিয়াল দিন লাগবে।
হয় তোরা ঘরে থাক সমস্যা নাই, তোরা ঘরের লেগিয়া ওই করে আলাইছ, ওই অন পুকুর ঘর আবার না হলে কইতো না এতদিন আইসো আবার ইয়া করে না, অন পুকুর ঘরে যাই হাই হাইয়া দুপুরে হুনুপুর ঘরে যে গুড়া মাছ দা বিড়ি বর্তা বানাইব, আর বই মাংস টাংস ইয়া লইছে আমার পেট শেষ। আজকে আমি রোজা থাকলাম মিলে নুমো মেয়েদের বাইরে জোর করে করে চাই না, এটা এমনি মানুষ লেগে আছে না রে রুমান।
পরে ইয়া খালি এক গ্লাস পানি আইছে রাগও দেখে। আর ওই রাইতে বলে আবার এবিডি এবিডি কি হাওয়া এবিডি হানা দা ফুসে না, সবার ঘরে দাওয়াত খেয়ে ফুসে কি লেদা সেদা পাতলা স্বামীর বাইরে দে তরহারি দেয় না দৌড়িয়া দালাইতা উঠতেছে ভিডিওর মধ্যে, এদিকে দেখবো তো দেখে তো তখন কি করবো না কইয়া যেটা করে না ফুসলো কিতা করা মানে সমাজ রক্ষা করন লাগবো তো।
আমার বাংলা মাছ খায় না।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক ভিডিওটা তো বন্ধুরা চলতেছে, বিভিন্ন কথাবার্তা পারিবারিক সবই শোনাই দিলাম। তো কিছু মনে করেন না, আপনারা আমার একজন সবাই পরিবার, যখন আপনারা আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করেন আমার অনেক আনন্দ লাগে। তো এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আর সবাই এভাবে বাড়ির পাশে পুকুর থাকলে মাছ চাষ করবেন নিজেরা খাওয়ার জন্য। তো এখানে আমাদের পুকুরটা আবার বিশাল বড়, এই যে এখান থেকে দইরা এই পর্যন্ত। তো এখানে আমার বাড়িটা হইলো সবসময় করে, আজকে পাঁচ সাত বছর ধরে ও করে কইরা কইরা আবার ও আবার একটু দান দক্ষিণা বেশি করে মানুষের, সমস্যাটা লেহানো মানে নিজের বুঝটা আর বুঝে না যে কীভাবে কি করব। তো এই হলো প্রাকৃতিক অবস্থা। দেখেন চতুর্পাশে গ্রামের লুকিং দিয়ে আসছে, দেখতে ভাল লাগে। আর এই যে আকাশের অবস্থা কি ভয়াবহ অবস্থা, কিন্তু দেখতে অসাধারণ, ভয়াবহ হোক আর যাই হোক দেখতে অসাধারণ। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা, যার যার জায়গা থেকে দেশের পরিস্থিতি ভালো না, সবাই বাচ্চা কাচ্চা দেখে শুনে রাখবা। আর নিজের আফুরা ভাইয়ারা তোমরা সবাই সেভে থাকবা। আর আমি মনে করি আমার আফুদেরকে আর ছোটো ছোটো সোনামণি মেয়েরাকে মানে সন্ধ্যার পরে বের না হইতে দেওয়াই দরকার। আপনারা হাট বাজার করার প্রয়োজন লাগলে কইরা নেবেন সকাল সকাল, কিন্তু সন্ধ্যাবেলা বের হওয়ার দরকার নাই। যেহেতু আমি বের হই না, আমি সেভ করে চলি, এই জন্য আমার বন্ধুদেরকে সবাই আমি এভাবে বলছি। কেডা রে কিরে পিতা পিতা আরে এখন আসা এই এবার কিরে। তো এই অবস্থা। আর ওই যে বাচ্চা কাচ্চাটি খেলতেছে। তো যাই হোক, ওইটা হইলো আপনার যারা আছে সবাই মোটামুটি দেখতেছেন তো। তো যেটাই হোক আপনারা কিন্তু সবাই আমার চ্যানেলে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর সুযোগ করে দিবেন। আমি চাই সবার জন্য কিছু করতে, আমি জানি এই সুযোগটা পাই। আপনারা কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে যাতে কোনো কিছু না হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।